গাইস, আজকে আপনাদেরকে এখান থেকে পাকিস্তানি খুবই সুন্দর পার্টিও থ্রি পিসের কালেকশনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দেবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। গাইস, আমি প্রথমে যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন এবং আজকে যে কটা থ্রি পিস আপনাদেরকে এখান থেকে দেখাবো সম্পূর্ণ অফার প্রাইসে আপনারা নিতে পারবেন এবং ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এটা আপনারা পাচ্ছেন শিফন জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোন আর সুতোর কাজ করা। দেখেন একেবারে উপর থেকে কিন্তু প্যানেল পর্যন্ত কাজ করা আছে, প্যানেলটা কাটওয়ার করা খুবই সুন্দর এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। এটার সাথে যে প্যান্টটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন প্যান্টের প্যানেলও কাজ করা এবং এটার সাথে একটা ওড়না আছে। এই যে দেখেন ওড়নাটা শিফন জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। সো এটার কালার কটা ভাইয়া?
এটা কালার দুইটা,
আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই একটা মিষ্টি,
সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা সরাসরি আপনার ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় কেএম ইন্টারন্যাশনালে চলে আসলে এই টাইপের পাকিস্তানি লাক্সারি পার্টিয়া থ্রি পিসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে নিতে পারবেন।
এটা সালোয়ার
আর আজকের সেরা অফার প্রাইস থাকবে মাত্র 1950 টাকা।
1950 টাকা।
আজকের সেরা অফার থাকবে মাত্র 1950 টাকা।
আর এই
আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন অনেক সুন্দর। সো এটার কালার কি আরও আছে না দুইটাই?
না, আরেকটা আরেক ডিজাইন আছে,
আচ্ছা, আমরা পরবর্তী ডিজাইনে যাচ্ছি। গাইস, এখন যেটা দেখাচ্ছি এটা আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোন মিররের লাক্সারি কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত। আচ্ছা, এটার সাথে কি আছে আমরা একটু দেখি।
এটার সাথে আপনার একটা সালোয়ার আছে,
আজকে এখান থেকে যে কয়টা আপনার থ্রি পিস নেবেন প্রত্যেকটার অফার মূল্য থাকবে মাত্র 1950 টাকা।
এই একটা সালোয়ার,
যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন।
আর এই একটা ওড়না।
আর এই যে হচ্ছে ওড়নাটা দেখেন অনেক সুন্দর।
এটার আরো দুইটা কালার আছে,
আচ্ছা, এটার মধ্যে আরো দুইটা কালার আছে, এই যে আরেকটা কালার। প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে। বর্তমানে পাকিস্তানি পার্টিও থ্রি পিসগুলো আপনারা বর্তমানে 1950 টাকা অফারে পাচ্ছেন কেএম ইন্টারন্যাশনাল থেকে।
সেম সালোয়ার। এই হলো সালোয়ারটা,
এই যে সেম সেলোয়ার কাজ করা, ওকে।
আর এই হলো ওড়নাটাও গর্জিয়াস।
আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এই যে দেখেন সাইডে কাজ করা অনেক সুন্দর। আরেকটা কালার আছে না,
আর একটা মেরুন কালার আছে,
এটার মধ্যে আপনার তিনটা কালার পাবেন। এই যে আরেকটা কালার দেখেন, এই কালারটা কিন্তু অনেক ডিমান্ডেবল, দেখেন অনেক সুন্দর। এই থ্রি পিসগুলো বর্তমানে আপনি ইস্টার্ন মল্লিকা মার্কেট থেকে 1950 টাকা অফারে পাচ্ছেন কেএম ইন্টারন্যাশনাল শোরুম থেকে।
এই হলো সালোয়ারটা, আর এই হলো ওড়নাটা।
খুব সুন্দর দেখেন। যারা আসতে পারবে না তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করলে আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন।
এখন আবার অন্য ডিজাইনে যাচ্ছি।
এখন পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই যে আরেকটা দেখেন ভাই, একটু ধরে রাখো। হ্যাঁ, এটা পুরো বডির কিন্তু সিকোয়েন্সের কাজ করা, যারা পড়তে চান এটা নিতে পারেন, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা। এক মিনিট, এই যে দেখেন হাতার মতো কাজ করা আছে। ওকে, আর কি আছে একটু দেখি।
এটার সাথে হলো একটা সালোয়ার,
ওকে, সেম কাপড় একটা প্যান্ট আছে, এই যে প্যানেলে কাজ করা। আচ্ছা, আর এই যে হচ্ছে ওড়নাটা দেখেন কাজ করা।
আর এই হলো একটা ওড়না।
প্রত্যেকটা থ্রি পিস কিন্তু বর্তমানে আপনার 1950 টাকা অফারে পাচ্ছেন কেএম ইন্টারন্যাশনাল থেকে।
কালেকশনে যাচ্ছি আবার।
এই যে আরেকটা, ভাই একটু ধরে রাখো। হ্যাঁ, আপনারা একটু কাজটা দেখেন, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোন আর সিকোয়েন্সের কাজ করা।
জি,
এই যে দেখেন, ওকে। এটার হাতার কাজটা আমরা একটু দেখি ভাইয়া।
এটার সাথে হাতার কাজটা
এই যে দেখেন হাতায় কাজ করা, ওকে। এটার সাথে আর কি আছে?
এটার সাথে আর একটা সালোয়ার,
এই যে দেখেন এটার সাথে একটা সেলোয়ার আছে। ওকে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের।
আর এই হলো ওড়নাটা।
আর এটা হচ্ছে ওড়নাটা। যেটাই নেবেন বর্তমানে আপনারা 1950 টাকা অফারে পাচ্ছেন।
আরেকটা ডিজাইনে যাচ্ছি,
এটা কালো কালারের মধ্যে, হ্যাঁ, এটা পুরো বডিতে কিন্তু স্টোন মিররের গর্জিয়াস কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত। আচ্ছা, এটার হাতার কাজটা দেখি। হ্যাঁ, এই যে দেখেন হাতায় কাজ করা। ওকে,
এটা সালোয়ারটাও খুব সুন্দর, ব্ল্যাকের ভিতরে
এই যে দেখেন এটার সাথে একটা সেলোয়ার আছে, প্যানেলে কাজ করা, অন্যটা ফুল গর্জিয়াস।
ওড়নাটা ফুল গর্জিয়াস।
এই যে দেখেন অনেক সুন্দর।
আরেকটা ডিজাইন আছে খুব সুন্দর,
আরেকটা ডিজাইন আছে দেখাচ্ছি। আজকে এখান থেকে যেটাই নেবেন এগুলো অফার মূল্য থাকবে 1950 করে। যে থ্রি পিসটাই নেবেন বর্তমান অফার মূল্য থাকবে 1950 টাকা।
এটা হলো হাতাটা,
এই দেখেন হাতায় কাজ করা আছে, অনেক সুন্দর।
ওড়নাটা এটার অনেক গর্জিয়াস, সালোয়ারটা সিকোয়েন্সি কাজ করা, আর ওড়নাটা হালকা একটু, এই ওড়নাটা ফুল কাজ করা।
এই যে সেলোয়ারটা কাজ করা অনেক সুন্দর, অন্যটা অনেক সুন্দর কাজ করা। এই যে দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা একটা ডিজাইন একটা কালারে, 1950 টাকা।
এই হলো আরেকটা ডিজাইন,
ধরে রাখো ভাইয়া। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন দেখেন, পুরো বডির কাজটা দেখেন আপনারা, প্যানেল পর্যন্ত করা আছে। ওকে,
এটার সাথে হচ্ছে একটা সালোয়ার,
এই যে সেলোয়ার প্যানেলে কাজ করা।
আর এটার ওড়নাটা এই যে ওড়নাটা
আচ্ছা, এই যে এটার সাথে ওড়নাটা দেখাচ্ছি, এই হচ্ছে ওড়নাটা।
ফুল।
এগুলো আপনারা এখন বর্তমানে 1950 টাকা অফারে পাচ্ছেন এই থ্রি পিসগুলো।
আরেকটা লাস্ট ডিজাইন, এই হলো একটা লাস্ট,
আচ্ছা, একেবারে সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি, একটু ধরে রাখো ভাইয়া। এই যে দেখেন পুরো বডি লাক্সারি কাজ করা, এটা সম্পূর্ণ পার্টি ওয়্যার। দেখেন এই থ্রি পিসটা আপনারা চাইলে যে কোনো অনুষ্ঠানে পরার জন্য আপনারা নিতে পারেন।
এটার জন্য পুরো পারফেক্ট।
এই যে হাতার মধ্যে কাজ করা আছে,
এই হলো সালোয়ারটা,
এই যে সেলোয়ার দেখেন কাজ করা, কাজ করা একটা ওড়না আছে।
ওড়নাটাও গর্জিয়াস।
এগুলো বর্তমানে অফার মূল্য থাকবে 1950 টাকা। অ্যাড্রেসটা দেখে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। গাইস, এটা হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika market এবং এই মার্কেটের চারতলায় কিয়াম ইন্টারন্যাশনালে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 3/51। এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো অফার মূল্যে পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।